মালদাতে আগামী ছাব্বিশে এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জনসভা করবেন তার কারণে বৃহস্পতিবার মালদার বাইপাস নিত্যানন্দপুর মাঠে জোর চলছে মঞ্চ প্রস্তুতির কাজ বাইপাস নিত্যানন্দপুর ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাকে ঘিরে একাধিক মঞ্চ তৈরির প্রস্তুতির কাজ চলছে আরেকদিকে চলছে খুঁটি পোতার কাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার ঠিক উত্তরে বাইপাস সংলগ্ন প্রায় তিন কিলোমিটার দূরত্ব রয়েছে হেলিপ্যাডের জন্য প্রস্তুতি রাখা হচ্ছে পাশাপাশি পরপর তিনটি হেলিপ্যাড রাখার জায়গাও নির্মাণ করা হচ্ছে আপনারা সব ব্যবস্থা দেখতে পাচ্ছেন এখানে হ্যাঙ্গার লেগেছে পেছন দিকে মঞ্চ হচ্ছে সমস্ত ব্যারিকেড লাগছে চারিদিকে মানে এত উৎসাহ আছে সাধারণ মানুষের মধ্যে যেটা বোঝানো যাচ্ছে না ভাষায় কালকে দেখা যাবে হয়েছে এই এখানে তিনটা সেট বানানো চারটা সেট বানানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তো কালকে ব্যাপক জমায়েত হবে আগামীকাল অর্থাৎ ছাব্বিশ তারিখ শুক্রবার মোদিজি মালদাতে পদার্পণ করছেন আমাদের এই মালদা বাইপাসের নিত্যানন্দপুর যে মাঠ দেখতে পাচ্ছেন সেখানে উনি পদার্পণ করবেন প্রত্যেকের মধ্যে এত উৎসাহ এবং আনন্দ লক্ষ্য করা যাচ্ছে ভাবাই যাচ্ছে না মোদীজি প্রথম প্রধানমন্ত্রী হওয়ার পর উনি মালদায় আসছেন তো সেই জন্য চারিদিকে প্রচণ্ড উৎসব আছে লক্ষ মানে কয়েক লক্ষ প্রায় তিন লাখের বেশি প্রায় তিন লক্ষাধিক মানুষ কাউকে জমাতে হবে মোদীজির কথা শোনার জন্য ভালো লাগছে এটা এবং যে সামনের লোকসভা নির্বাচন আছে আমাদের এই উত্তর মালদা লোকসভা এবং দক্ষিণ মালদা যে লোকসভাগুলো লোকসভা কেন্দ্র করেই কালকের যে সভা সেটা হবে তো দুটো লোকসভা থেকে বিজেপি নির্বাচিত হবে উত্তর মালদা লোকসভায় আমাদের সিটিং এমপি এখানে আছে সন্মানীয় শ্রী খগেন মর্মু মহোদয় উনি আবার এখানে প্রার্থী হয়েছেন ভারতীয় জনতা পার্টি তাকে প্রার্থী করেছেন তিনি আবার লক্ষা থেকে বেশি এক লক্ষের বেশি ভোটে তিনি নির্বাচিত হবেন নির্বাচিত তো নির্বাচিত হবেই সেটা এক লক্ষের বেশি ভোটে নির্বাচিত হবে এবং দক্ষিণ মালদা দু হাজার উনিশে দক্ষিণ মালদা খুব কম ভোটে ওখানকার প্রার্থী আমাদের হেরেছে মাত্র প্রায় আট হাজার ভোটে হেরেছে এবার সেখানেও নির্বাচিত আমাদের প্রার্থী হবে শ্রীরূপা মিত্র চৌধুরী সেখানকার প্রার্থী আছেন সেখান থেকেও ভারতীয় জনতা পার্টি নির্বাচিত ওটা বাংলায় গোটা বাংলায় আমাদের তিরিশের বেশি মেম্বার অফ পার্লামেন্ট এমপি দিল্লিতে যাবে এটা কোনো সন্দেহ নাই আমাদের যে লক্ষ্য এইবার চারশো পার আমাদের যে লক্ষ্য এইবার চারশো পার সেটা বাস্তব রূপ হতে চলেছে আগামী চারে জুন আর সেটা প্রমাণিত হবে চারে জুনের অপেক্ষায় আমরা থাকলাম আগামীতে যে সভা সেই সভাতেও প্রমাণিত হয়ে যাবে যে মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে ঠিক আছে